দর্শক, O2 news বাংলায় আপনাদের স্বাগত জানাই। যে খবর নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন, চুরি যাওয়া চার চাকা গাড়ি 24 ঘন্টার মধ্যে উদ্ধার করলো রামপুরহাট থানার পুলিশ। অবশ্যই রামপুরহাট থানার বড় সাফল্য যে অন্য রাজ্য থেকে চুরি যাওয়া চার চাকা গাড়ি উদ্ধার করলো। কিভাবে উদ্ধার করলো সেটাই আপনাদের শোনাবো। বগটুইয়ের বাসিন্দা ফারহাদ পেশায় গাড়ি চালক, তিন যাত্রী তারা দেওঘরে গাড়ি ভাড়া করে নিয়ে গিয়েছিল। তারপরে ফারহাদকে দেওঘর যাওয়ার আগেই সেখানে কোনো একটা জায়গায় মাথায় বন্দুক ঠেকিয়ে তারপরে তাকে অজ্ঞান করে সেই গাড়িটা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তারপরে ফারহাদ কি করে, সেখান থেকে ট্রেন ধরে কোনো ক্রমে প্রাণে বেঁচে রামপুরহাটে ফিরে আসে। রামপুরহাটে আসার পর রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে সে ভর্তি হয়। সে চিকিৎসা করার পর রামপুরহাট পুলিশ স্টেশনে, রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। যে খবর নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যায়, একের পর এক এরকম ধরনের ঘটনা আমরা পূর্বেও দেখেছি। সেই ঘটনা নিয়ে রামপুরহাট থানা পুলিশ তদন্তে নামে। রামপুরহাট থানার কর্মরত রামপুরহাট থানার এক এসআই, আরও দুই কনস্টেবল, তারা এই এফআইআর, এই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু ঝাড়খণ্ডের উদ্দেশ্যে, তদন্তের উদ্দেশ্যে রওনা দেয়। এবং সেখানে যে ঝাড়খণ্ডের লোকাল পুলিশ স্টেশন ছিল, সুরিয়া বলে যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনের পুলিশদের নিয়ে তড়িঘড়ি তারা একটি জায়গা যায়। সেই জায়গায় লোকেশন, যখন গাড়ির লোকেশন ট্র্যাক করে, ট্র্যাক করার পর যে জায়গায় লোকেশন দেখাচ্ছে তার পাশের একটা বিল্ডিংয়ে কিন্তু গাড়ি রাখা ছিল। দুষ্কৃতীরা সেই মুহূর্তে পুলিশদের দেখে তারা গাড়ি নিয়ে আবারও সেখান থেকে পালিয়ে যায়। পিছু পিছু ধাওয়া করে রামপুরহাট থানার যে পুলিশ আধিকারিক যারা গিয়েছিলেন তারা তাদের পিছনে কিন্তু ধাওয়া করে। ধাওয়া করার পর পাশাপাশি ফারহাদ এবং তার দুই বন্ধু কিন্তু সেখানে ছিল। রামপুরহাট থানা পুলিশ ধাওয়া করে এক জঙ্গলে যায়। তারপরে বিভিন্নভাবে ইউটার্ন নিয়ে কার্যত ধরা পাকড়া রাস্তার মধ্যে ধরাধরি চলে এবং পিছনে রামপুরহাট থানা পুলিশ গিয়ে কিন্তু সেই গাড়িটিকে উদ্ধার করে। যখন দুষ্কৃতীরা দেখে পুলিশের গাড়ি একেবারেই কাছে চলে এসছে, তখন তারা গাড়ি রেখে চম্পট দেয়। পুলিশ তাদেরকে খোঁজার চেষ্টা করে, কিন্তু তাদেরকে ধরতে না পারলেও সেই গাড়িটি লোকাল থানা, ওখানকার যে থানা, তাদের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর কমপ্লিট করার পরে কিন্তু কালকে অর্থাৎ সোমবার ঘটনাটা প্রথম ঘটে এবং তারপরে বুধবার অভিযোগ হওয়ার 24 ঘন্টা পরই অর্থাৎ বুধবার গাড়িটি উদ্ধার করে গতকাল অর্থাৎ বুধবার সন্ধ্যাবেলায় রামপুরহাট থানায় সেই গাড়িটিকে নিয়ে আসা হয়।
গাড়িটা আসছে ভাইপো।
একদম।